ফাড়ি করবো। আল্লাহ কইব কিরে চাই আমল নামা, আমল নামার দেহে নামাজ নাই। তারে জিগাইব কি তারে তোর যে নামাজ নাই? আল্লাহ আমরা বাড়ির গাড়া দিয়া মসজিদে যাওয়ান লাগে। আরে যাও না, তোর এটা শিখাইছি, তোর বাড়ি গাড়া দিয়া না কহেন দিয়ে মসজিদে যাওয়ান লাগে। আব্বাই বেড়াইয়া মসজিদে খেত দিছে। আরে তারে জিগাই কি তাতে কয় কিতা? কয় আমিও পাঁচ হাজার টাকা দিছি। আরে এটা কিতা? কয় আল্লাহ কারেন্ট আইসে পরে দুইটা ফ্যান দিছি। আল্লাহ কয় এইটা মাল কারে তো না, নামাজ পড়ছো নি সেইটা কও। সুবহানাল্লাহ কইতেন না? তোমরা বাড়ির গাড়া দিয়ে মসজিদে যাওয়ান লাগে, আব্বাই খেত দিছে, মসজিদে ফ্যান দিছ, পাঁচ হাজার টেহা দিছ, এইটা দিয়ে জান্নাত যাওয়ান যাইত না। নামাজের খবর কি দেখাও? তে ডাক দিয়া কইব পড়ছিলাম তো, ফললে আমল নামাই দি নাই, গেল কই? আল্লাহ কইব ফেরেশতার তার সচিত্র প্রতিবেদন নিয়ে আসো, তার মেমোরি কার্ডটা নিয়ে আসো। কখন তো ফলা পাইনে ওয়াজ আমরা লেগে অনেক সুবিধা হইছে, আমরা ওয়াজ কইরা বুঝাইতে এখন আমাদের জন্য অনেক সুবিধা। আল্লাহ কইব মেমোরি কার্ড নিয়ে আসো। এদূর একটা মেমোরি কার্ডের ভিতরে চৌষট্টি জিবি সব দুনিয়াটা এটার ভিতরে বইটা লাউন যায়, দূর একটা মেমোরি কার্ড। তুমি বিচাইরা পাও না, তোমার তেষট্টি বছরের জিন্দিগি, ষাট বছরের জিন্দিগি ফেরেশতারা লেখা কুলাইতে পারবো নি, তোমার তো মাথায় ধরে না, ওহন মাথায় ধরবো। চৌষট্টি জিবির মেমোরি কার্ডের ভিতরে যদি গোটা পৃথিবীটা বইরা লাউন যায়, সেই আল্লাহ মানুষের এই ব্রেন দিছে, এই আল্লাহ তোমার আমল নামাটা, তোমার জীবনটারে ভিডিও করে রাখা কোন ফাইয়া কোন। সুবহানাল্লাহ বলবেন না?